IndianMedicalAssociation-এর ডাকা চব্বিশ ঘন্টার কর্মবিরতিতে সাড়া দিলেন SSKM হাসপাতালের চিকিৎসকরা। হাসপাতালের বহির্বিভাগের পরিষেবা বন্ধ থাকলেও জরুরি এবং আপৎকালীন বিভাগ চালু রয়েছে। হাসপাতালের এক চিকিৎসক জানালেন, যতক্ষণ পর্যন্ত না দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
আমাদের প্রথম দাবি হচ্ছে এই ইনসিডেন্টটা ঘিরে আমাদের জাস্টিস চাই, মানে যারা যারা রেসপন্সিবল এই ক্রাইমটার জন্য আমরা চাই তাদের ইমিডিয়েট অ্যারেস্ট। আমরা সেরকমই দাবি রেখেছি সিবিআই এর কাছে। তাদের আর তাদের শুধু অ্যারেস্ট না, তাদের উপযুক্ত অ্যান্ড কঠোর শাস্তি চাই আমরা। তার সাথে আমরা চাই যাতে আমাদের ওয়ার্ক প্লেস সেফটি এনশিওর করা হোক। আমাদের রক্ষাকর্তারাই আমাদের ব্যর্থ হয়েছে এখানে। তো আমরা চাই যে যতক্ষণ না আমাদের দাবি মেটানো হচ্ছে, যতক্ষণ না অ্যারেস্ট করা হচ্ছে, আমাদের প্রোটেকশন এনশিওর করা হচ্ছে, আমরা ততক্ষণ এই আন্দোলন, এই স্ট্রাগল চালিয়ে যাব।
বহির্বিভাগের সব পরিষেবা বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগী এবং পরিজনেরা।
সপ্তাহে এসে ফেরত গেছি শনিবার দিনকে। তা এ কী অবস্থা হসপিটালে? এইভাবে প্রত্যেক দিন দিন একটা বড় হসপিটাল, হাজার হাজার রুগী কষ্ট পাচ্ছে। একটা আইন আছে, একটা জিনিস ঘটে গেছে, সেখানে একটা আইন আছে, শাস্তির বন্দোবস্ত আছে, সব কিছু আছে। এবার তো লাখ লাখ লোকের ক্ষতি উচিত না।
আমি নৈহাটির থেকে আসছি, কিন্তু এই সাধারণ লোকের এই যে রুগী নিয়ে এসছে কত দূর দূরান্ত থেকে, এদের যে কষ্ট হচ্ছে, এটা তো করা উচিত না। যা যেটা হয়ে গেছে একটা সমাধানে আসতে আসা উচিত, সমাধান করা উচিত। আমরা সেই রাত চারটের সময় বেরিয়েছি।